কইতে আনছো তো এখন।
এই হলো সেই গাছ, গাছের জীবন শেষ। এই যে গাছের মধ্যে অনেক কিছু দেওয়া আছে, তো আপনারা দেখেন। এই হলো মুরব্বীর বলে আস্তানা। গাছের মধ্যে গায়ে পিলার টিলার যা কিছু আছে সব কিছু এটার মধ্যে বেঁধে রাখা হচ্ছে। সাত আটটা গাছ। তো আপনারা দেখতে পারতেছেন, এই হলো বিপজ্জনক। এই যে মুরব্বী সব বানছে তার খাজার দরবারের জন্য। যে অবস্থা।
তুই দিয়ে
দেখেন অবস্থা।
তুই দিয়ে আমারে।
দেখেন অবস্থা।
বিয়া হইতাছে না, খালি সেরি।
আমি দেখি, বিয়া তো ভালো জায়গা।
মুরব্বী,
ভালো জায়গা।
আপনি এখানে কিছু বলেন এই দর্শকের উদ্দেশ্যে। এখানে আসেন, এখানে এসে কথা বলেন।
কিছু বলেন, সরকারের কাছে যাইলে কিছু টাকা
এখানে কিছু পাওয়া যাবে কিনা বলেন, আপনার দুঃখটা প্রকাশ করেন।
এই গাছটা কাল আগুন লাগাইছেন না, সত্যি?
আগুন লাগাইছে কেডা গাছের মধ্যে, সেটার জন্য।
আপনি কি মামলা করবেন?
আমি খাজার টুপি মাথায় দিই, পরে ওটাও।
হ্যাঁ, দেন, যাইন, দেন।
খাজার টুপি আছে।
দেন। মামলা করলে কে হইবেন এমনি? ওকে শাস্তি হইব যারা আগুন পুলিশ হবে
দেখেন, এই হলো সেই পাগল, তার জন্য সেই অবস্থা। এই তার বলে খাজার টুপি, এই যে খাজার টুপি মাথার দিব। ওনা খাজা খান জাহান অলি বড় আউলিয়া, আজমিরে কুতুবে কই মইনুদ্দিন চিশতিয়া। হ্যাঁ? অনো সেই মুরব্বীর লাভটা দেখতেন, তার মাথায় সে টুপি দেওয়া হচ্ছে। তো আপনারা দেখলেন তো এই মুহূর্তে মুরব্বীর সেই দৃশ্যগুলো।